সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজটি দেখতেছেন, এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 50 ফিট এবং প্রস্থ আছে 33 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 1650 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট আপনার বেডরুম আছে চারটি, একটি কিচেন আছে, আপনার একটি ড্রয়িং রুম আছে এবং একটি সাইডে আপনার সিঁড়ি আছে এবং আপনার তিনটি টয়লেট এবং ওয়াশরুম আছে। এখানে একটি হলো আপনার অ্যাটাচড টয়লেট ওয়াশরুম এবং সেপারেট আপনার কমন আছে আপনার দুইটি লেট্রিন বাথরুম। তো এখানে সাইডে আপনার একটি সিঁড়ি আছে। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি বাড়ির কাজ করতে চান, অবশ্যই করতে পারবেন। দেখাত অনেক সুন্দর এবং ভালোই লাগবে। তো এখানে আপনার একতলা বাড়ির এই কাজটি, এই পর্যন্ত যে কাজটি করেছি, এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 20 থেকে 22 লক্ষ টাকা। তো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। এটা হলো আপনার ফ্রন্ট সাইডের ওয়াল। তো এইখানে আপনার ফ্রন্ট সাইডে আপনার দুইটি গেট দেওয়া হয়েছে এবং একটি আপনার চার পাটের জানালা দেওয়া হয়েছে। তো এটা দেখতাছেন, এটা হলো আপনার পিছনের সাইড, দুইটি সাইডেই আপনার পিছন সাইড পড়েছে। তো এই পাশে আপনার তিনটি জানালা দেওয়া হয়েছে এখানে চার পাটের, এবং এই পাশে আছে আপনার দুইটি তিন পাটের জানালা। তো এই পাশে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড এবং একটি ব্যাক সাইড। তো এখানে আপনার ব্যাক সাইডে দুইটি জানালা দেওয়া হয়েছে, এখানে আপনার তিন পাটের এই জানালাগুলো। এবং ফ্রন্ট সাইডের যে কাজটি করেছি, এখানে একটি ছোট্ট ডিজাইনও হয়েছে। এখানে দেখেন, এখানে সিম্পল ডিজাইনটি অবশ্যই রং এবং পেন্ট করলে অবশ্যই সুন্দর এবং ভালো লাগবে। তো এই কাজটি পুরো কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব। তো এখানে মেন গেটগুলো দেখেন, এখানে একটি গেটে আপনার সিঁড়ি, এখানে ধাপি অবশ্যই স্টেপ দেওয়া হয়েছে এবং একটি সিঁড়ি আপনার স্লোপিং করে দেওয়া হয়েছে। গাড়ি এবং বাইক এবং যে কোনো বস্তু সহজভাবে চলার জন্য, এবং আপনার যদি কোনো পঙ্গু লোক আসে এবং প্রতিবন্ধী যদি লোক আসে, তো সেই সিঁড়ি দিয়েই অবশ্যই অনেক সহজেই উঠে যেতে পারবে।
তো আপনাদেরকে দেখাইতাছি পিছনের সাইডের যে চার পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 6 ফিট এবং প্রস্থ আছে আপনার 5 ফিট করে। এখানে তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 5 ফিট করে। তিন পাটের জানালাগুলোর স্কোয়ার টাইপের আপনার জানালা হয়েছে এবং একটি করে জানালার উপরে আপনার একটি করে সুন্দর সাজা দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু এই বাড়ির পুরো কাজটি কমপ্লিট করেছি। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 20 থেকে 22 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, 1600 আপনার 50 স্কোয়ার ফিটের একটি কাজ যদি আপনি ছাদ ঢালাই দিয়ে পুরো কাজ কমপ্লিট করতে চান, মোটামুটি আপনার 20 থেকে 22 লক্ষ টাকার মধ্যেই আপনি কিন্তু পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।